নমস্কার বন্ধুরা, Gardener Family-র পক্ষ থেকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই সময় তো নানা রকম আম গাছে আমের মুকুল আসছে বা সারা বছরই কোনো না কোনো গাছে ফল আসে। বিশেষ করে গরমকালে আম, জাম, কাঁঠাল এই সেই নানান রকম ফল গাছ কিন্তু আমরা আমাদের ছাদে নিয়ে এসে বসিয়ে থাকি বন্ধু। তো বন্ধুরা, একটা প্রশ্ন কিন্তু অনেকেই করেন যে আমরা ইউটিউবের ভিডিও দেখে এটা ওটা গাছে অ্যাপ্লাই করি, খাবার দিই, সার দিই, ফাঙ্গিসাইড দিই, তারপর আপনারা ইনসেকটিসাইড দিচ্ছেন, মাইক্রোনিউট্রিয়েন্ট দিচ্ছেন, বোরন দিচ্ছেন, এটা ওটা দিচ্ছেন, কিন্তু কেন দেব এই বিষয়টা কিন্তু অনেকের কাছে ক্লিয়ার নয়। দিতে বলছে, দিচ্ছে, কিন্তু কেন দেবো সেটা পরিষ্কার করে ক্লিয়ার নয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে কটা জিনিস আমরা জানবো যেগুলো আমরা কেন দেব। দিতে তো আমরা অনেকেই বলি, কিন্তু কেন দেবো সেটাও তো জানা উচিত। যে বোরন কেন দেব, মাইক্রোনিউট্রিয়েন্ট কেন দেব, বা ফাঙ্গিসাইড কেন দেব, ইনসেকটিসাইড কেন দিই সেটা তো আমরা সবাই জানি যে গাছে পোকামাকড় হলে আমরা ইনসেকটিসাইড দিয়ে থাকি বা কীটনাশক দিয়ে থাকি। কিন্তু বোরন, তারপর আপনার ফাঙ্গিসাইড, তারপর অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট, এইগুলো কেন দেব, কী কারণে? বন্ধুরা, প্রথমে বলি ফাঙ্গিসাইড কেন দেবো আমরা। বন্ধুরা, গাছে ফাঙ্গিসাইড কিন্তু খুব দরকার, কারণ গাছে যদি ফাঙ্গাস লেগে যায়, ফাঙ্গাস বলতে কী ধরনের ফাঙ্গাস? যেমন ধরুন গাছের পাতা হলুদ হয়ে যায় অনেক কারণে, তার মধ্যে একটা কারণ হলো গাছের ফাঙ্গাস লেগে যাওয়া। তো গাছের ফল পচে যায় অনেক কারণে, কিন্তু তার মধ্যে আর একটা কারণ হলো ফাঙ্গাস লেগে যাওয়া। তাই এই সব কারণগুলোকে রোধ রোধ করতে গেলে আমরা কিন্তু ফাঙ্গাস দূর করতে গেলে গাছ থেকে ফাঙ্গিসাইড অবশ্যই ইউজ করতে হবে। ফাঙ্গাস একটা একটা রোগ, এইটা সমস্যা যদি গাছে হয়ে থাকে তাহলে কিন্তু গাছের সমস্যা হবে এবং ফলেরও সমস্যা হবে। শিকড়ে যদি ফাঙ্গাস লেগে যায় শিকড় পচে যাবে। তাই এই সবগুলো রোধ করতে গেলে আমাদেরকে কিন্তু ফাঙ্গিসাইড ইউজ করতেই হবে। এবার আমরা নানা রকম ফাঙ্গিসাইড ইউজ করি, যার কাছে যেটা ভালো মনে হয় আমরা সেটা ইউজ করি। কেউ সাফ ইউজ করেন, কেউ ব্লাইটক্স ইউজ করেন, কেউ মোবোমিন ইউজ করেন, মোবোমিন বলছি, কেউ এইসব ইউজ করেন। তাই যার কাছে যেটা ভালো মনে হয় সে সেটা ফাঙ্গাস দূর করার জন্য ফাঙ্গিসাইড ইউজ করেন। তাই ফাঙ্গিসাইড ইউজ করাটা কিন্তু খুব জরুরি। পনেরো দিন অন্তর অন্তর যে কোনো গাছে সারা বছরে এটা দিতে হবে। যে কোনো সময় পনেরো দিন অন্তর অন্তর আপনারা ফাঙ্গিসাইড ইউজ করবেন। তাতে কী হবে, গাছে ফাঙ্গাস লেগে কোনো রকম আক্রমণ হয় গাছ এবং ফল নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না।
এবার বলি বন্ধুরা, অনুখাদ্য। অনুখাদ্য কেন আমরা ইউজ করব? অনুখাদ্য হলো বা মাইক্রোনিউট্রিয়েন্ট হলো একটা খাবার, এটাকে এই খাবারের মধ্যে অনেক রকম অনুখাদ্য থাকে। সেই অনুখাদ্যগুলো যদি গাছের ডেফিসিয়েন্সি হয় বা কম পড়ে, পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, এইসব নানা রকম যে জিনিসগুলো যদি আমাদের গাছের শরীরে অভাব ঘটে, তাহলে কিন্তু অনেক সময় অনেক সমস্যা তৈরি হয়। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, ফল পচে যাওয়া, ফল ঝরে যাওয়া, এইসবগুলো সমস্যা কিন্তু হতে পারে। ফুলের সাইজ ছোটো হয়ে যাওয়া, ফুল না হওয়া, এইসব কারণগুলো হতে থাকে। তাই আমরা গাছে অনুখাদ্য ইউজ করব যে অনুখাদ্যগুলোর মধ্যে সব রকম কিছু থাকে। যেমন মোবোমিন, এর মধ্যে সব রকম কিছু থাকে, সব রকম অনুখাদ্য থাকে। তাই এইটা ইউজ করলে গাছের সব রকম অনুখাদ্যের অভাব ঘাটতি পূরণ হয়ে যায়। তাই আমরা আমাদের যেটা ভালো মনে হবে সেই অনুখাদ্যটা গাছে স্প্রে করব এক মাস অন্তর। এটা আমরা সারা বছরই করব, আর এটা করতেই হবে, তবেই গাছপালাগুলো আমাদের ছাদের ফলে ফুলে এবং পুষ্টিসম্পন্ন অবস্থায় বা খুব ভালো অবস্থায় গাছগুলো কিন্তু থাকবে। এবার বলি বন্ধুরা, বোরন কেন আমরা ইউজ করব? বন্ধুরা, বোরন ইউজ করার কারণ হলো গাছের ফল ধরে রাখার কারণই হচ্ছে বোরন। গাছে যদি ফল ধরে না থাকে বা ফল যদি ড্রপ হয়ে যায়, তার পেছনে অনেক কারণ থাকে, কিন্তু সবচেয়ে বড় কারণ হলো বোরনের কারণ। এই বোরন যদি গাছের কম থাকে তাহলে কিন্তু গাছের বোঁটা থেকে ফল কিন্তু খসে খসে পড়ে যাবে। অনেক সময় দেখবেন আমাদের লেবু গাছ বলুন, বা আমি লেবু গাছটার কথাই বলি, লেবু গাছ দেখবেন বোঁটা থেকে বড় বড় সুন্দর সুন্দর লেবু দেখবেন ছোটো ছোটো অবস্থায়, মিডিয়াম অবস্থায় দেখবেন বোঁটা থেকে ঝরে পড়ে যাচ্ছে। এগুলো বোরনের অভাবে হয়, এগুলো মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে হয় এবং ফাঙ্গিসাইড বা ফাঙ্গাসের কারণেও হয়, নানা রকম কারণে হয়, কিন্তু বোরনের অভাবে বেশি হয়। তাই যখন আমাদের ফল ঝরে যাওয়ার কারণ বুঝতে পারবো তখন আমরা বোরন ইউজ করব। এই বোরন ইউজ করব আমরা কুড়ি দিন অন্তর বোরন ইউজ করব। এই বোরন ইউজ করলে তাহলে গাছের ফলগুলো কিন্তু ধরে থাকবে, পড়ে যাওয়ার চান্স কিন্তু খুব কম থাকবে। যখন ফল আসার সময় হবে, যে কোনো গাছে, সে আম, জাম, কাঁঠাল, কুল, এই লেবু, এটা ওটা, যখন আসার সময় হবে, ফল আসার সময় হবে, তার এক মাস আগে থেকে আমরা কিন্তু বোরন ইউজ করব। কারণ বোরনের অভাব যদি শরীরে থাকে, গাছের শরীরে, তাহলে কিন্তু গাছ ফল ড্রপ করে দেবে। তাই আগে থেকে আমরা ফল আসার এক মাস দেড় মাস আগে থেকে কিন্তু আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন এগুলো কিন্তু স্প্রে করা শুরু করে দেবো। তাহলে আমাদের গাছের কিন্তু সব রকম প্রোটিন, সব রকম অনুখাদ্য, সব রকমের কিছু গাছে ভরপুর থাকবে। তখন তাহলে গাছের ফল ড্রপ হয়ে যাওয়ার চান্স থাকবে না, গাছের প্রত্যেকটা ফল কিন্তু খুব ভালো হবে, সমস্যা তৈরি হবে না গাছে। এই সব জিনিসগুলো যদি আমরা দিতে পারি তাহলে আমাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে এবং মনের মতন করে ফল কিন্তু আমরা পাবো।
তাহলে বন্ধুরা জানা গেল যে আমরা বোরন কেন ইউজ করব, মাইক্রোনিউট্রিয়েন্ট কেন ইউজ করব বা ফাঙ্গিসাইড কেন ইউজ করব। এগুলো জানা খুব দরকার বন্ধুরা, যে কেন আমরা ইউজ করব। তাই এইভাবে আমরা স্প্রে করে যাব গাছের গোড়ায়, পাতায় বলুন বা গাছের গোড়ায় যদি কিছু দেওয়ার থাকে ইউজ করে যাব, তাহলে আমাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে এবং সারা জীবন খুব ভালোভাবে ফল টল দিতে থাকবে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।